সাবধান, দশটি কথা এমন আছে যা কখনো স্ত্রীকে বলবে না, স্ত্রীর অন্তর ভেঙে যায়, কলিজাটা খানখান হয়ে যায়, স্ত্রী কষ্ট পাবে এমন কোনো কাজ কোনো স্বামীর করা উচিত নয়। কখনো এই দশটি কথা কোনো নারীকে বলবেন না। নাম্বার ওয়ান, দাম্পত্য জীবনে যদি সুখ চান তাহলে কখনোই আপনার স্ত্রীকে যে কথা বললে স্ত্রী কষ্ট পাবে সে কথা বলা উচিত নয় যে তোমার বাবা এবং মা ভালো না। প্রত্যেকটা নারী তার মাকে বেশি ভালোবাসে, প্রত্যেকটা নারী তার বাবাকে অবশ্যই বেশি ভালোবাসবে, এটাই স্বাভাবিক। আপনি যেমন আপনার বাবাকে ভালোবাসেন, মাকে ভালোবাসেন, আপনার পরিবারকে ভালোবাসেন, ঠিক তেমনি করে একজন নারী তার মাকে, গর্ভধারিণী মাকে বেশি ভালোবাসে, জন্মদাতা সেই পিতাকে অবশ্যই বেশি ভালোবাসে। আপনি যদি বলেন যে তোমার মা বাবা ভালো না, তাহলে সে অবশ্যই সেটা মেনে নিতে পারবে না, সে কষ্ট পাবে। কোনো নারীকে এমন কথা বলা উচিত নয়। এবং দুই নম্বরে, আপনি কখনোই আপনার স্ত্রীকে বলবে না তোমাকে বিয়ে করে আমি ভুল করেছি। এটা বললেও সে অনেক মনে কষ্ট পায়। আমরা দৈনন্দিন চলার পথে খুঁটিনাটি ঠুনকো কোনো বিষয় নিয়ে অনেক সময় ঘরের সংসারের ভিতরে দাম্পত্য জীবন আমরা কলহ তৈরি করি, আমাদের ভিতরে কন্ট্রাডিকশন হয়, তর্ক হয় এবং তর্কটা একটা পর্যায়ে ডিভোর্সের দিকে চলে যায়। সবসময় আপনি চিন্তা করবেন যে দাম্পত্য জীবনে কলহ যেন না বাড়ে, এজন্য এমন কথা বলবেন না স্ত্রীকে যে তোমাকে বিয়ে করে আমি ভুল করেছি, অন্য কোনো মেয়েকে বিয়ে করলে অনেক সুখী হতাম। এটা বললে তার অন্তরটা ভেঙে যায়, এটা বলবেন না। তৃতীয় নম্বরে, আমি কত টাকা ইনকাম করি তুমি জানো? তোমাকে ছাড়া আমি আরও দুই তিনটা বিয়ে করতে পারবো, আমার অনেক ইনকাম। এই ধরনের কথা যদি আপনি বলেন তাহলে একদিক থেকে যখন আপনি বলবেন যে অনেক টাকা ইনকাম করে আমি আরও আরও স্ত্রী রাখতে পারবো, এটা যেমন স্ত্রীর মনকে ভেঙে দেবে, পাশাপাশি স্ত্রীর চাহিদাটাও বৃদ্ধি করবে যে আমার স্বামী এত ইনকাম করে, তাহলে আমি কেন এত কম দামি থ্রি পিস পরবো, আমি অনেক লাক্সারিয়াস লাইফ আমি লিড করবো, আমি আরও ভালোভাবে চলবো, আমি আরও অর্নামেন্টস চাই, আমার আরও বেশি বেশি টাকা চাই। এই চাহিদা তার ভিতরে বৃদ্ধি পাবে। এই জন্য আপনি কখনোই আপনি কত ইনকাম করেন এই বিষয়গুলো নিয়ে স্ত্রীকে কখনো নিজেকে বড় করে হাইলাইট করে কথা বলবেন না, এতে আপনারই হিতে বিপরীত হবে। এবং কখনো আপনি বলবেন না তোমাকে আর আমার ভাল লাগে না, স্ত্রীকে কখনো এটা বলবেন না তোমাকে আর ভাল লাগে না, তাহলে স্ত্রীর মনটা ভেঙে যাবে এবং সংসারের ভিতরে দাম্পত্য জীবনে কলহ বাড়বে। কেন ভাল লাগবে না ভাই, এত দীর্ঘদিন সংসার করলেন, কেন ভাল লাগবে না? এটা শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা। মনটাকে শান্ত করুন, সমস্ত রঙিন চশমা খুলে ফেলে বাস্তবতার চশমা দিয়ে দেখুন, দেখবেন স্ত্রীকে ভালো লাগবে। এরপর আপনি কখনো এটা বলবেন না তোমার ভাইও ভালো না, তোমার বোনও ভালো না। অর্থাৎ স্ত্রী পরিবারের ভাই বোন, স্ত্রীর ভাই স্ত্রীর বোন ভালো না, এই সমস্ত কথাও বলবেন না। তাহলে সংসারের ভিতরে দেখবেন কলহ বেড়ে গেছে। কারণ ওই যে আগে বলেছি, আপনি যেমন আপনার ভাইকে ভালোবাসেন, আপনার বাবাকে ভালোবাসেন, আপনার বোনকে ভালোবাসেন, ঠিক তেমনি করে আপনার স্ত্রীও তার বোনকে, তার ভাইকে অবশ্যই ভালোবাসবে, এটা স্বাভাবিক। তাকে কষ্ট দিলে সেও কষ্ট পাবে। এই জন্য স্ত্রীর সামনে আপনি কখনো কান্না করবেন না। আপনি কোনো বিষয়ে কষ্ট পেয়েছেন, আপনি যে পুরুষ, পুরুষত্বের পরিচয় দিয়ে আপনি অটল হবেন, পাহাড়ের মতো উঁচু হবেন, পাহাড়ের মতো দৃঢ় হবেন। আপনি গোপনে নিভৃতে একাকী আপনি আল্লাহর কাছে বলবেন, কিন্তু স্ত্রীর সামনে আপনি নিজেকে ছোট, মানে আপনি নিজেকে দুর্বল করবেন না, আপনি কান্না করবেন না, আপনার চোখের পানি যেন স্ত্রীর সামনে না আসে। সাত নম্বরে, স্ত্রীর অনেক সময় একটু বেশি পেটুক হয়ে থাকে, কোনো কোনো স্ত্রী একটু বেশি খেয়ে থাকে। এই জন্য স্ত্রীকে আপনি বলবেন না যে এত কেন খাও, বাজার করতে আনতেই শেষ হয়ে যায়, এত বেশি খায় মানুষ, তুমি একেবারে হাতির মতো খাও। তো এই যে খাবার নিয়ে খোঁটা দেওয়া, এই খাবার নিয়ে কখনো খোঁটা দেবেন না। কিছু নারী একটু বেশি খেয়ে থাকে, তাদেরকে স্বাস্থ্যের স্বাস্থ্যগত বিষয়ে টিপস দিয়ে তাকে বোঝাবেন যে এত এত বেশি খেলে স্বাস্থ্যের ক্ষতি হয়, এসে প্রেশার বাড়বে, ডায়াবেটিক্স হবে, রোগ জীবাণু বাড়বে, এগুলো বুঝিয়ে তাকে বোঝাবেন, তাহলে দেখবেন সে খাবার কমিয়ে দিয়েছে, কিন্তু খাবার নিয়ে খোঁটা দেবেন না। আট নম্বরে, তোমার কারণে আমার সকল কিছু নষ্ট হয়ে গেছে, তোমার কারণে আমার হাতে আজকে এত কষ্ট, তোমাকে যদি তুমি যদি এই কাজটা না করতে, তুমি তোমার কারণে আজকে আমার চাকরি ভালো হলো না, তোমার কারণে আমার ব্যবসায় লস, তোমার কারণে সংসারে অশান্তি, তোমার কারণে এই সমস্যা সে সমস্যা, এগুলো বলবেন না। দেখুন, কোনো ব্যক্তির কারণে কোনো কিছুই সবসময় হয় বিষয়টা এমন নয়। এমনও তো হতে পারে আপনার কারণে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছেন, স্ত্রীকে কেন দোষ দিচ্ছেন? স্ত্রী তো অবশ্যই আপনার কল্যাণকামী, আপনার ভালোই চায়, তো নিজের দোষটা কেন স্ত্রীর উপরে চাপিয়ে দেবেন? এটা কখনোই উচিত নয়। নিজের দোষটা নিজে একটু স্বীকার করতে শিখুন। সব দোষ স্ত্রীর উপরে, আপনি পুরুষ মানুষ দেখে স্ত্রীর উপরে সব দোষ চাপিয়ে দেবেন, এই কাজগুলো করা উচিত নয়। এরপরে স্ত্রীকে আপনি কখনো এটা বলবেন না, তুমি একটা কুলক্ষে কুলক্ষণে, তোমার সাথে বিবাহর পরে আমার সংসার উন্নতি হচ্ছে না, আমার এই সমস্যা সে সমস্যা হচ্ছে, তুমি আসলে তুমি কুলক্ষী লোক, তুমি আসলে ভালো না। এখন কুলক্ষী সুলক্ষীটি হিন্দুদের ভিতরে প্রচলন আছে। আমরা লক্ষ্মীর পূজা করিও না, আমরা লক্ষ্মী সম্পর্কে এক্সাম্পলও দেব না। আমরা ভাগ্যের ভালো মন্দ সকল কিছু আল্লাহর কাছে, আল্লাহর হাতে। তো আমাদের ভালো মন্দ সব কিছু কী করেন? আল্লাহ করেন। অতএব একজন ব্যক্তির দ্বারা কোনো দিন ভালো মন্দ হতে পারে না। এগুলো আমরা বিশ্বাস করবো না, কাজগুলো করবো না, কথাগুলো বলবো না। স্ত্রীর কাজ নিয়ে কখনো খোঁটা দেবেন না।
স্ত্রী যদি কোনো কাজ ঠিকমতো গুছিয়ে করতে না পারছে, তাহলে তাকে একটু বোঝান, তাকে একটু সুন্দর করে বুঝিয়ে বলেন, গুছিয়ে বলেন, ইনশাআল্লাহ সে শিখবে। কখনো তাকে খোঁটা দিয়ে কি শিখে এসেছো বাবার বাড়ি থেকে, এটা কোনো কাজ হলো, এটা শিখে আসো পারো না, এটা না বলে তাকে একটু সুন্দর করে গুছিয়ে বলেন, বুঝিয়ে বলেন, দেখবেন সুন্দর করে সে কাজগুলো করে দিচ্ছে। একদিন না পারলে দুদিন, দুদিন না পারলে পাঁচ দিন শেখান, শেখালে পরে দেখবেন আস্তে আস্তে সে এত ভালো করে করছে যে আপনার অন্তরটা শান্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আসুন না ভাই, আমরা দাম্পত্য জীবনের সুখ চাইলে আমরা আমাদের স্ত্রীদের সাথে ভালো আচরণ করি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।